নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই চাল ডাল দিয়ে চটজলদি কীভাবে ধোসা তৈরি করব সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ধোসাগুলো দেখুন আমার তৈরি করা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন ইচ্ছে মতো কিন্তু ধোসা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে আমি দিলাম 1 কাপ গোবিন্দভোগ চাল। আপনারা কিন্তু যে কোনো চাল ব্যবহার করতে পারেন, আমি গোবিন্দভোগ চালটাই ব্যবহার করলাম। হাফ কাপ নিলাম বিউলি বা কলাইয়ের ডাল, হাফ কাপ ছোলার ডাল, হাফ কাপ নিচ্ছি খোসা সমেত গোটা মুগ ডাল আর 1 চামচ মেথি দানা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই অনবরত নাড়াচাড়া করে আমি এগুলো ভেজে নেব। আমি 3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। দেখুন 3 মিনিট মতো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দেবো হাফ কাপ চিড়ে। চিড়েটা দিয়েও কিন্তু আবারও আমি একটুখানি ভেজে নেব। চিড়েটা দিয়েও আমি 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বুঝে নেবেন ভাজা হয়ে গেছে। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার গ্যাস ওভেন অফ করে দিলাম, দিয়ে একটা ডিশ নিয়েছি, তাতে আমি ঢেলে নিচ্ছি। এবার চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে নিয়েছি, খেয়াল রাখতে হবে একদম যেন ঠান্ডা হয়ে যায় তবেই কিন্তু মিক্সিং জারে মিশ্রণটা নেবেন, গরম যেন একদম না থাকে। একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত কিছু আমি ঢেলে নিচ্ছি। এবার গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, খুব মিহি করে কিন্তু গুঁড়ো করা হয়েছে, দেখুন একদম পাউডারের মতো হয়ে গেছে। এইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার একটা কন্টেনারে আমি ঢেলে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু আপনারা বহুদিন রেখে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ইচ্ছে মতো কিন্তু যখন খুশি ধোসা তৈরি করে নিতে পারবেন। আমি ঢাকা দিয়ে এইভাবে কন্টেনারটা ফ্রিজে রেখে দিতে পারবেন বা বাইরেও কিন্তু রাখতে পারবেন। এখন আমি ধোসা তৈরি করব, তার জন্যে আমি এখান থেকে খানিকটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। যতটা পরিমাণে আমি ধোসা তৈরি করব ততটাই নিচ্ছি। আমি এখানে এখন 4 হাতার মতো মিশ্রণটা নেব।
4 হাতার মতো আমি নিয়ে নিলাম। নিয়ে এবার এর মধ্যে আমি স্বাদ অনুসারে নুন দিচ্ছি। এবার নুনটা একটুখানি মিশিয়ে নেবো ভালো করে। এবার জল দিয়ে গুলে নিতে হবে। আমি কতটা পরিমাণ জল দিচ্ছি সেই পরিমাণটা আমি আপনাদের বলে দেবো। প্রথমে আমি 1 কাপ জল দিলাম, আবারও আমি আরেক কাপ জল দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মোট 5 কাপ জল ব্যবহার করেছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। 15 মিনিট হয়ে গেছে। ব্যাটারটা আমি চেক করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়ে গেছে ব্যাটারটা। আমি যখন এক্ষুনি ধোসা তৈরি করব তার জন্যে এর মধ্যে একটুখানি ইনো বা সোডা ব্যবহার করতে হবে। আপনারা যদি খানিকক্ষণ 5 থেকে 6 ঘন্টা রেখে দেন তার জন্য কিন্তু কিচ্ছু ব্যবহার করতে হবে না। যেহেতু আমি চটজলদি ধোসা তৈরি করছি, আমি এর মধ্যে হাফ চামচ ইনো দিলাম। দিয়ে আবারও আমি হাফ কাপ মতো জল দিচ্ছি। দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। আপনারা যদি 5 থেকে 6 ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দেন তাহলে কিন্তু ইনো ব্যবহার করতে হবে না, ধোসা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি যখন এক্ষুনি ধোসা তৈরি করছি তার জন্যে কিন্তু ইনোটা ব্যবহার করলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। নিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটা পুছে নেব। খেয়াল রাখতে হবে ফ্রাই প্যানটা যেন খুব বেশি গরম না হয়, হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু ধোসার ব্যাটারটা এর মধ্যে দিতে হবে। এইদিকে একটু খেয়াল রাখতে হবে। আমি দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু হাতার সাথে ব্যাটারটা উঠে আসবে। খুব হালকা হাতে এইভাবে ঘুরিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম আমি হাইতে করে দিয়েছি। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। একটা খুন্তির সাহায্যে এইভাবে তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতেই আছে। দেখুন হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। যখন খুশি কিন্তু এইভাবে আপনারা ধোসা তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। এর সাথে আলু মশলা চাটনির রেসিপি কিন্তু আমার আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, বা আপনারা চাইলে আমি আবারও কিন্তু এই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।